পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আমি সুপ্রিয়া, Supriya Satsangi Pandaveswar থেকে আপনাদের কাছে উপস্থাপিত করতে চলেছি আমাদের পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের ১৩৬তম জন্ম মহোৎসব কিভাবে উপস্থাপিত হচ্ছে, কিভাবে পালন হচ্ছে, তার কিছু দৃশ্য আপনাদের কাছে আমি উপস্থাপিত করতে চলেছি। আগামীকাল ২৪শে ডিসেম্বর আমাদের পাণ্ডবেশ্বর কেন্দ্র মন্দিরের জন্ম মহোৎসব পালিত হবে, অনুষ্ঠিত হবে। তারই জন্য সমস্ত মায়েরা প্রসাদ ভাণ্ডারের জন্য সবাই মিলে বসে গেছে সবজি কাটার জন্য। বিভিন্ন সবজি, বিভিন্ন রকমের। আমার এই চ্যানেলের সমস্ত দাদা ও মায়েদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার সাথে পরমপিতা রাঙা রাতুল চরণে প্রার্থনা করবেন আগামীকালের উৎসবটি যেন খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, সমস্ত ভক্তমণ্ডলীর মনে যেন এই রকম একটা অনুভূতি জাগে যে হ্যাঁ, কোনো একটা উৎসব আমরা অ্যাটেন্ড করতে পেরেছি। সেই জন্য সবাইকে আমার অনুরোধ, সবাই আপনারা আমার পরমপিতা রাঙা রাতুল চরণে প্রার্থনা করবেন। আপনারা সকলে দেখতে পাচ্ছেন কালকের ভান্ডারার প্রসাদ কিভাবে আমাদের তৈরি হতে চলেছে। রাঁধুনিরা রন্ধন প্রণালী শুরু করে দিয়েছে। বিভিন্ন পাত্রে সবজি রাখা রয়েছে, বিভিন্ন ধরনের বাঁধাকপি, আলু, বিন, গাজর, ফুলকপি, টমেটো, বিভিন্ন ধরনের সবজি। শীতকালে তো সবজি প্রচুর পাওয়া যায়। প্রত্যেকটা সবজি দিয়ে আমাদের ভান্ডারার প্রসাদ তৈরি হবে। ২৪শে ডিসেম্বরের শুভ সকাল, আমরা মন্দিরে উপস্থিত হয়ে গেছি। আমাদের উৎসব কিভাবে পালিত হবে আপনারা সবাই দেখুন। পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের সদর দরজা, যেই দরজার মধ্য দিয়ে আমি এখন প্রবেশ করছি, আপনাদের দেখাতে চলেছি কিভাবে আমাদের উৎসব
চলো
পালিত হচ্ছে। যদিও পাণ্ডবেশ্বর কেন্দ্র মন্দিরের জায়গা সীমিত, আমাদের ঠাকুরের আসন হয়েছে সদর দরজার ডান দিকে। পরমপিতা রাঙা রাতুল চরণে প্রণাম করি, পরমারাধ্যা জগজ্জননী মাতা বড়মার চরণে প্রণাম করি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম করি, শ্রী শ্রী আচার্য দেবের চরণে প্রণাম করি।
ঠাকুরের আসনের পাশেই হয়েছে ডিপি কাউন্টার, দীক্ষাপত্র সমীক্ষা কার্যালয়, যেটি এখন বর্তমান আচার্যদেবের এবং পূজনীয় অবিন দাদার একমাত্র, কি বলবো, সকলের কাছে করণীয় পালনীয় যেটা, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক, যার মধ্যে লুকিয়ে রয়েছে সকল মানুষের ভালো মন্দ। শ্রী শ্রী ঠাকুরের একটা তো বাণী রয়েইছে, পড়শিরা তোর নিপাত জাগে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। ঠাকুর আমার সেজে উঠেছে নতুন শয্যায়, কি সুন্দর লাগছে দেখতে বড় মা, ঠাকুর, বড়দা ও আচার্যদেবকে। মন্দিরটি কত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে, আপনারাও দর্শন করুন। আপনারাও পরম পিতার কাছে প্রার্থনা করুন যেন আজকের উৎসবটি খুব সুন্দরভাবে সমাপ্ত হয়। আপনারাও সবাই পরম পিতাকে দর্শন করুন পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের। এবার আমাদের শোভাযাত্রা শুরু হবে। এইদিকে সকালবেলার টিফিন খাওয়ানোও চলছে, মুড়ি ঘুগনি, সাথে আছে বোঁদে। মাতৃসম্মেলনের মায়েরা সবাই প্রস্তুত, আমরা সকলে প্রস্তুত হয়ে গেছি। বর্ণাঢ্য শোভাযাত্রায় পরিক্রমা করব পরমপিতাকে, পরমপিতার প্রতিকৃতিকে সাথে নিয়ে আমরা পাণ্ডবেশ্বর সৎসঙ্গ, পাণ্ডবেশ্বর মাতৃসম্মেলন এর সকলেই আমরা বেরিয়ে পড়ব। মায়েরা কত খুশি, সবাই পরমপিতাকে পেয়ে কতটা আনন্দে আছে, আমরা কতটা আনন্দিত, কতটা সৌভাগ্যবতী, সেটা আপনারাও সবাই পরিদর্শন করুন। আমাদের মাতৃসম্মেলনের মমতা মা, সাথে রয়েছেন মাতৃসম্মেলনের বাণী মুখার্জি মা, সাথে রয়েছেন আরও মায়েরা, সবাই খুব আনন্দিত। এবার আমরা বর্ণাঢ্য শোভাযাত্রায় পরিক্রমা শুরু করব। পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দির থেকে 24শে ডিসেম্বর উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রায় রওনা হলাম আমরা সকল মাতৃসম্মেলনের মায়েরা ও পাণ্ডবেশ্বর সৎসঙ্গের দাদারা। পরমপিতাকে নিয়ে আমরা পাণ্ডবেশ্বর পরিক্রমা করতে বেরিয়ে পড়লাম।
আপনারাও সকলে পরিদর্শন করুন কিভাবে মেতে উঠেছে পাণ্ডবেশ্বর মাতৃসম্মেলন ও পাণ্ডবেশ্বর সৎসঙ্গের সকল দাদা ও মায়েরা। পরিক্রমা শেষ করে আমরা সবাই আবার ফিরে এলাম পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে। পরমপিতার প্রতিকৃতি নিয়ে পুরো পাণ্ডবেশ্বর ঘুরে আমরা সবাই খুব আনন্দিত। এখানে দেখুন মায়েরা কত সুন্দরভাবে মেতে উঠেছে আমার পরম পিতাকে নিয়ে। বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পূর্ণ করে এখন পাণ্ডবেশ্বর সৎসঙ্গ থেকে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন সঙ্গীতাঞ্জলি। আপনারাও সেটা শ্রবণ করুন। একদিকে সঙ্গীতাঞ্জলি চলতে থাকলো আর অন্যদিকে বেলা 12টা থেকে ভান্ডারার প্রসাদ বিতরণ শুরু হয়ে গেল। ভান্ডারার প্রসাদ গ্রহণের সাথে সাথে চলতে থাকলো সঙ্গীতাঞ্জলি। সাথে দুপুর 2টো থেকে রয়েছে মাতৃসম্মেলন এবং দুপুর 3টে থেকে রয়েছে সাধারণ সভা। সেগুলিরও ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। সকলে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাই খুব সুন্দরভাবে পরমপিতার এই উৎসব পরিদর্শন করুন এবং সকলের জন্য আমি আমার পরমপিতার রাঙা রাতুল চরণে প্রার্থনা করি, সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাই সুপ্রিয়া সৎসঙ্গী চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।